অটো রিকশা মেকানিক্যালি আসলে আনফিট কিনা রাস্তাঘাটে চলাচল করার জন্য এবং দুর্ঘটনার জন্য মূলত দায়ী কিনা, এই বিষয়টার হচ্ছে দুইটা আসপেক্ট আছে। একটা হচ্ছে গিয়ে মেকানিক্যাল আসপেক্ট, যে অটো রিকশা হচ্ছে গিয়ে একটা অ্যাজ আ ভেহিকেল মেকানিক্যালি সেটা হচ্ছে গিয়ে এরকম কিনা যেটা দুর্ঘটনা প্রবণ অনেক। তো এই বিষয়ে হচ্ছে অলরেডি আলোচনা করা হয়েছে। তো আমি হচ্ছে গিয়ে অটোরিকশার এই আলাপগুলো কেন আসে, পরিসংখ্যান আসলে কি বলে, আর দুর্ঘটনার জন্য অন্যান্য যানবাহন আসলে কিরকম ভাবে দায়ী, এইসব বিষয়ে এবং অটোরিকশার ব্যাপারে মানে হচ্ছে মানুষের যেই ইয়াটা সেন্টিমেন্টটা, ওই জিনিসটার আসলে রাজনৈতিক দিকটা কি, সেই বিষয়ে আমি কিছু আলোচনা। তো প্রথমত আমরা যদি পরিসংখ্যানের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পারি যে বিআরটিএরই তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালে দেশের সড়কগুলোতে সাত হাজার আটশো সাঁইত্রিশটি যানবাহন দুর্ঘটনার শিকার হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি দুর্ঘটনা ঘটেছে মোটরসাইকেলে, যা মোট দুর্ঘটনার বাইশ দশমিক দুই নয় শতাংশ। তারপর রয়েছে ট্রাক, কাভার্ড ভ্যান, যেটা হচ্ছে সতেরো দশমিক সাত দুই শতাংশ, বাস অথবা মিনিবাস তেরো দশমিক আট দুই শতাংশ, অটোরিকশা ছয় দশমিক তিন চার শতাংশ এবং ব্যাটারি চালিত রিক্সা মাত্র পাঁচ দশমিক তিন শূন্য শতাংশ। তাহলে যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাটারি চালিত রিক্সা অনেক কমের দিকে আছে, এর মানে এই না যে আমরা বলতে যাচ্ছি যে পাঁচ দশমিক তিন শূন্য শতাংশ দুর্ঘটনাকে আমরা হচ্ছে গিয়ে মানে কনসিডার করবো না বা এটার জন্য অটোরিকশা আসলে চলতে পারা উচিত। আমরা ওই পাঁচ দশমিক তিন শূন্য শতাংশ নিয়েও কথা বলবো, কিন্তু অটোরিকশার উপরই কেন হচ্ছে গিয়ে সবসময় ব্লেমটা বেশি আসে এটা নিয়ে আমরা কথা বলবো। তো দেখা যাচ্ছে যে এবং আরো কিছু জরিপ এখানে গুরুত্বপূর্ণ, যেমন ডিটিসি এর জরিপ অনুযায়ী ঢাকায় একশো আঠাইশটি সক্রিয় রুটে সাত হাজার একানব্বইটি বাস নিবন্ধিত রয়েছে। এর মধ্যে তিন হাজার চারশো সাঁইত্রিশটি বাস নিজস্ব রুটে চলাচল করলেও দুই হাজার আঠারোটি বাস চলছে অন্য রুটে। পাশাপাশি এক হাজার ছয়শো ছেচল্লিশটি বাস কোনো রুট পারমিট ছাড়াই ঢাকায় চলাচল করছে। ডিটিসি এর কার্যালয়ে আয়োজিত এই সংস্থা আরও জানায় যে সাত হাজার একানব্বইটি বাস নিবন্ধিত থাকলেও বাস্তবে ঢাকায় চলাচলরত বাসের সংখ্যা তিন থেকে সাড়ে চার হাজারের মধ্যে। এছাড়া নিবন্ধিত বাসগুলোর মধ্যে নয়শো বিরানব্বইটি বাস ফিটনেসবিহীন হিসেবে চিহ্নিত করা হয়েছে। সংস্থাটির দাবি, শহরের সত্তর শতাংশেরও বেশি বাস রুট কার্যত অচল হয়ে পড়েছে। এখন আমরা দেখতে পাই যে বাসের দুর্ঘটনাও বাংলাদেশে অনেক বেশি কমন এবং পরিসংখ্যানে দেখা যায় যে এটা আরো বেশি। তাহলে এই যে বাসের রুটগুলো অচল হয়ে গেছে, এখানে আমাদের ট্রান্সপোর্টেশন প্ল্যানিং সম্পর্কে আসলে কি দেখা যায়? এবং হচ্ছে গিয়ে আমাদের এই বাসের মানে যখন আমরা দেখি যে অটোরিকশার বিরুদ্ধে অভিযোগগুলো আসে, তখন আমরা অটোরিকশা চালকদের উপর যে ধরনের নিপীড়নের যে ফর্ম দেখি, যে তাদের হচ্ছে ব্যাটারি চালিত রিক্সা থেকে হচ্ছে ব্যাটারি খুলে নেওয়া হচ্ছে, তাদেরকে হচ্ছে গিয়ে রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনী যেমন পুলিশ, আর্মি, তারা হচ্ছে শারীরিকভাবে নিপীড়ন করতেছে। কিন্তু আমরা কি কখনো দেখি যে বাস মালিকদেরকে হচ্ছে গিয়ে এরকম কোনো মানে র্যাডিক্যাল পদক্ষেপের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয় বা এরকম কোনো পদক্ষেপ নেওয়া হয় যে কারণে আসলে হচ্ছে গিয়ে বাসের সিন্ডিকেট ভাঙা বা হচ্ছে গিয়ে বাসের যেই ফিটনেসবিহীন যে বাস, নয়শো একানব্বইটি নয়শো বিরানব্বইটি ফিটনেসবিহীন বাস হচ্ছে ঢাকার রাস্তায় চলাচল করেছে, এই ব্যাপারে আসলে কি ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে? আসলে কি কোনো উদ্যোগ আমরা এই পর্যন্ত দেখতে পাই কিনা? এবং আরেকটি মজার ব্যাপার হচ্ছে যে অটোরিকশার উপর ট্রাফিক জ্যামের একটি অভিযোগ আসে। এখন বিআরটি এর তথ্য অনুযায়ী তিন মিলিয়ন তিন দশমিক এক মিলিয়ন হচ্ছে গিয়ে রেজিস্টার্ড যানবাহন রয়েছে বাংলাদেশে, এর মধ্যে ঢাকাতে এক মিলিয়ন রয়েছে এবং রেজিস্টার ছাড়া মানে টোটাল রেজিস্টার ছাড়া এবং সহ পাঁচ মিলিয়ন যানবাহন রয়েছে, যার মধ্যে বাহাত্তর পার্সেন্টেরই ক্লিয়ারেন্স ফিটনেস ফিটনেস ক্লিয়ারেন্স নাই ফিটনেস ক্লিয়ারেন্স নাই এবং ঢাকা শহরের মানে অধিবাসীরা হচ্ছে দিনে তিরিশ মিলিয়ন ট্রিপ নেয়। এই তিরিশ মিলিয়ন ট্রিপের মধ্যে সাতচল্লিশ পার্সেন্ট হচ্ছে বাসের, বত্রিশ পার্সেন্ট হচ্ছে রিক্সার, নয় পার্সেন্ট হচ্ছে প্রাইভেট কারের। কিন্তু এই নয় পার্সেন্ট প্রাইভেট কারের ট্রিপ যেই প্রাইভেট কারে নেওয়া হয় সেই প্রাইভেট কার হচ্ছে রাস্তার ছিয়াত্তর পার্সেন্ট দখল করে রাখে, যেখানে পাবলিক ট্রান্সপোর্ট যেখানে হচ্ছে গিয়ে সাতচল্লিশ পার্সেন্ট বাস এবং বত্রিশ পার্সেন্ট রিক্সা, সেটা হচ্ছে রাস্তার সাত পার্সেন্ট দখল করে। তাহলে পুরা বিশ্বে যেখানে হচ্ছে গিয়ে উন্নত দেশগুলোতে, ইউরোপ আমেরিকাতেও মানে ইয়ার জন্য ট্রাফিক জ্যাম কমানোর জন্য পাবলিক ট্রান্সপোর্টের উপর বেশি গুরুত্ব আরোপ করা হচ্ছে, সেখানে আমাদের দেশে এত প্রাইভেট কারের প্রাইভেট কার অধ্যুষিত এবং সেটা হচ্ছে ছিয়াত্তর পার্সেন্ট রাস্তা দখল করে রাখে। এটা আমাদেরকে আসলে ট্রাফিক জ্যাম সম্পর্কে কি বলে? এখন আসি যে যদি অটোরিকশা উৎখাত করা হয় তাহলে আসলে সমস্যাটা কাদের হয়? দুই ধরনের এখানে ভুক্তভোগী আছে, একটা হচ্ছে যারা অটোরিকশা চালায়, একটা হচ্ছে যারা অটোরিকশার ভোক্তা, মানে যারা হচ্ছে অটোরিকশা দিয়ে চলাচল করে। এখন এই বিষয়ে নানা রকম গবেষণা আছে এবং এই গবেষণাগুলোকে আমি একটু হচ্ছে নর্মাল রিক্সার সাথেও মিলায়ে হচ্ছে গিয়ে ইয়া করবো, কারণ নর্মাল মানে যখন অটোরিকশা সম্পর্কিত আলাপগুলো, ব্যাটারি চালিত রিক্সা সম্পর্কিত আলাপগুলো আসে, তার পাশাপাশি হচ্ছে রিক্সাই ব্যান করে দেওয়া উচিত, এই ধরনের কিছু আলাপ হচ্ছে আসে এবং মানুষের মধ্যে এই ধরনের একটা সেন্টিমেন্ট দেখা যায়। তাহলে এটা আসলে কোথায় যে এই যে রিটগুলো হয়, এই রিটগুলো আসলে কারা করে? তো দুই হাজার বাইশ সালে যখন প্রথম রিটটা করা হয় তখন হচ্ছে গিয়ে কাজী জসিমুল ইসলাম, যিনি হচ্ছে বাগ ইকো মোটরস এর চেয়ারপারসন। তো বাগ ইকো মোটরস হচ্ছে গিয়ে একটি নতুন ধরনের থ্রি হুইলার বাজারজাত করার পরিকল্পনা করতেছে এবং অবভিয়াসলি তারা হচ্ছে অটোরিকশার ব্যাটারি চালিত রিক্সার বিরুদ্ধে এই রিটটা করছে যাতে হচ্ছে গিয়ে তাদের মানে তাদের ব্যবসাটা এখানে বেশি লাভবান হয় এবং এই বিষয়ে মানে তারা হচ্ছে গিয়ে রাষ্ট্রীয় এবং আমরা বলতে পারি আইনি সহযোগিতাও পাচ্ছে, যেখানে হচ্ছে গিয়ে আমাদের পঞ্চাশ লক্ষ মানুষের জীবিকা যেখানে অটোরিকশার উপর, ব্যাটারি চালিত রিক্সার উপর নির্ভর, সেই জিনিসটাকে কোনো আমলেই নেওয়া হচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো আমাদের যখনই এ ধরনের ইয়াগুলো আসে যে হচ্ছে গিয়ে অটোরিকশা চলতে পারবে না, তখন আমাদের আসলে খেয়াল করা উচিত যে এটার সাথে নতুন মডেলের কোনো ইজিবাইক আমদানি করার কোনো সম্পর্ক আছে কিনা, এবং হচ্ছে গিয়ে অন্য কোনো নতুন কোম্পানির অ্যাপ ভিত্তিক কোনো হচ্ছে গিয়ে ইজিবাইক হচ্ছে গিয়ে রাস্তায় চলাচল করার কোনো সম্ভাবনা আসতেছে কিনা, ওইটার উপর ভিত্তি করে আসলে এই জিনিসগুলো হয়। এবং এটা হচ্ছে গবেষণাতেও দেখা গেছে, যেমন একটা গবেষণাপত্র the politics of immobility rickshaw bans in Dhaka Bangladesh, Musliuddin Ahmed, ওই গবেষণাপত্রটাতে দেখা যাচ্ছে যেই রিক্সা ব্যানগুলো যতবার হচ্ছে গিয়ে এভাবে আসছে বাংলাদেশে, সেটার কনটেক্সট, সেটার প্রেক্ষাপট এবং সেটার ইতিহাস পর্যালোচনা করে দেখা গেছে লাভবান হয় আসলে যারা দামি যানবাহন, মানে মূলত প্রাইভেট কার, ওই সংশ্লিষ্ট হচ্ছে গিয়ে যারা পুঁজিপতি আছে, ওই সংশ্লিষ্ট ইনভেস্টর, তারা হচ্ছে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল, লোকাল এবং হচ্ছে ইন্টারন্যাশনাল পুঁজিপতিরা এবং হচ্ছে গিয়ে রাজনীতিবিদরা এবং হচ্ছে তৎসংক্রান্ত সংশ্লিষ্ট যেসব ব্যক্তিবর্গ আছে তাদের লাভবান হওয়ার একটা সম্ভাবনা দেখা যায়। এবং যেহেতু রিক্সা চালনা বা অটো ব্যাটারি চালিত রিক্সা চালানো একটা ইনফর্মাল পেশা, এই পেশাটাকে আরো ইনফর্মালাইজ করার পিছনে, আরো একটা ইনফর্মালাইজ হওয়ার একটা ডিসকোর্স তৈরি করার পিছনে এই ব্যানগুলো সবসময় একটা ভূমিকা পালন করে, যেটা হচ্ছে আমরা ম্যাস সেন্টিমেন্টও দেখতে পাই যে মানুষ হচ্ছে কোনো দুর্ঘটনার কথা উঠলে তারা হচ্ছে মানে ব্যাটারি চালিত রিক্সাকে দোষী করতেছে, রিক্সাকে দোষী করতেছে। তো এই এইটা হচ্ছে গবেষণাগুলো, তো এই ব্যাপারগুলো, এই পলিটিক্যাল ব্যাপারগুলো এবং ট্রান্সপোর্টেশনের ব্যাপারগুলো উঠে আসছে। এখন আমি যদি ভোক্তার দিকে আসি, প্রতিটা যানবাহনের কিছু ডেমোগ্রাফিক গ্রুপ আছে যে কারা আসলে ওই যানবাহনগুলো ইউজ করে। তো হচ্ছে রিক্সার ক্ষেত্রে বা অটো রিক্সার ক্ষেত্রে, রিক্সার অটো রিক্সার ব্যাটারি চালিত রিক্সার ডিস্টিংশনটা আমি একটু পরে বলবো। তো ওইখানে হচ্ছে গিয়ে যেটা হয়, নারীরা এবং বৃদ্ধরা এবং হচ্ছে গিয়ে একটা শর্ট ইয়াতে কমিউট করা লোকজন, এবং হইতেছে গিয়ে তারা, এটা হচ্ছে গিয়ে কর্মক্ষেত্রে হতে পারে, এটা হচ্ছে গিয়ে সোশ্যাল ট্রিপের ক্ষেত্রে হতে পারে, তারা হচ্ছে গিয়ে এই যানবাহনগুলো ইউজ করে। তো গবেষণায় দেখা গেছে যে যদি আসলে রিক্সা উচ্ছেদ করে দেওয়া হয় তাহলে যেটা হবে, তারা আসলে পাবলিক ট্রান্সপোর্টে মুভ করবে না, তারা হচ্ছে বাসে ডিসপ্লেস করবে না, তারা যেটাতে ডিসপ্লেস করবে সেটা হলো অটোরিকশা অথবা মানে অটোরিকশা অথবা হচ্ছে গিয়ে ট্যাক্সি ক্যাব। এখন এক্ষেত্রে আমাদের মানে এই কমপ্লিট বায়ু দূষণ অধ্যুষিত ঢাকায় এবং বসবাসের অযোগ্য পরিবেশ দূষণ অলা ঢাকায় যদি আমরা তাকাই, তাহলে আমাদের হচ্ছে আসলে কম্পেয়ার করা উচিত যে ব্যাটারি চালিত রিক্সা কি আসলে প্রকৃতি দূষণের জন্য বেশি দায়ী, নাকি আসলে হচ্ছে প্রাইভেট কার বেশি দায়ী, সরি প্রাইভেট কার তো না, মানে ট্যাক্সি ক্যাব বেশি দায়ী। তো সেক্ষেত্রে আমরা দেখতে পারি যে ট্যাক্সি ক্যাবের এনার্জি এফিসিয়েন্সি ব্যাটারি চালিত রিক্সার চেয়ে কম, এবং এটার হচ্ছে গিয়ে টেইল পাইপ এমিশন যেটা, সেটা হইতেছে গিয়ে ব্যাটারি চালিত রিক্সার চেয়ে অনেক বেশি। তো এই ক্ষেত্রে যেটা হয় যে এটা মানে ট্যাক্সি ক্যাবগুলো সাইজে বড় হওয়ার কারণে এবং হচ্ছে গিয়ে এটার স্পিড বেশি হওয়ার কারণে একই ট্রিপে এটা হচ্ছে গিয়ে বেশি এনার্জি মানে এনার্জি কনজিউম করে। তো এটার এনার্জি এফিসিয়েন্সি এজন্য হচ্ছে গিয়ে ব্যাটারি চালিত রিক্সার চেয়ে কম। তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাই যে ব্যাটারি চালিত রিক্সা আসলে এক্ষেত্রে আমাদের জন্য পরিবেশের দিক থেকেও এবং হচ্ছে ভোক্তাদের প্রয়োজনের দিক থেকেও এটা বেশি লাভবান। এবং এই গবেষণায় হচ্ছে এটাও দেখা যায় যে আমার এই শিফট, এই মোডাল শিফটগুলো যখন হবে তখন আসলে হচ্ছে কনজেশন মানে ট্রাফিক জ্যাম, যেটা জ্যামের পরিমাণ আসলে কমার সম্ভাবনা নাই বললেই চলে। তো এরপরে হচ্ছে আমরা আসি যে একটা দেশের ট্রান্সপোর্টেশন কিভাবে কাজ করে। তো এক্ষেত্রে হচ্ছে গিয়ে আমরা একটু নেদারল্যান্ডের দিকে তাকাই। ইউরোপে হচ্ছে গিয়ে আমাদের ইউরোপের শহরগুলোর মধ্যে নেদারল্যান্ডকে বলা হয় বাইক হেভেন। বাইক হেভেন এবং হচ্ছে গিয়ে সেখানে বাইক চলাচলের জন্য প্রচুর লেন আছে এবং ওইখানে অনেক বেশিরভাগ ট্রিপ হচ্ছে গিয়ে সবাই বাইক দিয়ে নেয়, অনেকগুলো সিটি হচ্ছে এরকম। তো নেদারল্যান্ড হচ্ছে এই অবস্থায় কিভাবে আসলো? নেদারল্যান্ড সত্তরের দিকেও অনেক বেশি প্রাইভেট কার অধ্যুষিত ছিল এবং বিশ তিরিশের দিকে নেদারল্যান্ডে হচ্ছে গিয়ে অনেক পরিমাণে বাইসাইকেল ছিল। বাট এই জিনিসটা একটা পলিটিক্যাল চেঞ্জের কারণে, মানে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয় তখন হচ্ছে গিয়ে টায়ারের উপর রেশন আসার কারণে বাইসাইকেল হচ্ছে গিয়ে মানুষ কিনতে পারতো না এবং প্রচুর পরিমাণে বাইসাইকেলের টায়ার চেঞ্জ করতে পারতো না এবং বাইসাইকেল অনেক পরিমাণে চুরি হইতো এবং হচ্ছে গিয়ে নানা রকম ইনফ্রাস্ট্রাকচারাল চেঞ্জ, মানে হচ্ছে অনেক রাস্তা ব্রিজ এগুলো হচ্ছে বম্বিং করে হচ্ছে উড়াই দেওয়া হয়েছিল। ওই কারণে হচ্ছে গিয়ে বাইকের চলাচলটা হচ্ছে গিয়ে অনেক পরিমাণে কমে আসে এবং পুরা যখন মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয় তখন হচ্ছে গিয়ে নেদারল্যান্ডকে বলতে গেলে নতুন করে পুরো ইনফ্রাস্ট্রাকচারটা আবার তৈরি করা লাগে। তো নতুন করে ইনফ্রাস্ট্রাকচার যখন তৈরি করা লাগে তখন হচ্ছে গিয়ে প্রাইভেট কার দিয়ে সেটা রিপ্লেস করার সিদ্ধান্ত নেওয়া হয় এবং পঁয়ষট্টি থেকে পঁয়তাল্লিশ থেকে সত্তরের দিকে নেদারল্যান্ডে প্রচুর পরিমাণে একটা ইকোনমিক বুম হয়। তো তারা হচ্ছে প্রাইভেট কারের দিকে বেশি মনোযোগী হয়। তো হওয়ার পরে যেটা হয় সেটা হলো যে প্রাইভেট কার যত বাড়তে থাকে তত অ্যাক্সিডেন্টের পরিমাণ ব্যাপক হারে বাড়তে থাকে এবং এক বছর ওখানে পাঁচশোর মতো শিশু মারা যায়। তো তখন সেখানে প্রপার একটা মুভমেন্ট হয় যে স্টপ কিলিং the children, সেখানে হচ্ছে চিলড্রেনরা অংশগ্রহণ করে। তো এরকম হওয়ার পরে মানে সিটি প্ল্যানাররা সিদ্ধান্তে আসে যে নেদারল্যান্ড হচ্ছে গিয়ে আবার বাইকের দিকে যাবে। তো বাইকের দিকে যাওয়ার জন্য তখন কয়েকটা স্টেপের মাধ্যমে আসলে তারা আবার এখনের যে অবস্থা সে অবস্থাটা আসে। সেটা হলো প্রথমে তারা বাইক নিয়ে প্রথমে তাদের হচ্ছে কিছু ডেডিকেটেড লেন ক্রিয়েট করে দেওয়া হয় বাইকের জন্য। তো ডেডিকেটেড লেনে দেখা যায় যে ব্যাপারটা কাজ করতেছে না, তখন পুরো সিটি নেটওয়ার্কই বাইকের মতো করে ডিজাইন করা হয়। তো তারপরও দেখা যায় যে আগের মানে যেই গোলটা তারা অ্যাচিভ করতে চাচ্ছে ওইটাতে তারা পুরোপুরি পৌঁছাতে পারতেছে না। তখন সরকারি উদ্যোগে প্রাইভেট কারের হচ্ছে যে পার্কিং ফি সেটা অনেক বেশি বাড়ায় দেওয়া হয় এবং প্রাইভেট কার স্পিড কমানোর জন্য রাস্তা সংকুচিত করা এবং হচ্ছে গিয়ে স্পিড লিমিট কন্ট্রোল করার জন্য স্পিড ব্রেকার এইসব জিনিসপত্র অনেক বেশি হারে দিয়ে আরো অনেকগুলো উদ্যোগের মাধ্যমে প্রাইভেট কারের ইউজটা অনেক কমায় নিয়ে এসে এই ইয়ার বাইকের ইউজটা হচ্ছে নিশ্চিত করা হয়। তো এখানে আমরা যেটা দেখতে পাই যে একটা মানে একটা শহরে কিভাবে হচ্ছে গিয়ে একটা ট্রান্সপোর্টেশন সিস্টেম ডেভেলপ করবে, কি ধরনের ট্রাফিক থাকবে, এটা একটা জীবন্ত প্রক্রিয়া। এটা পলিটিক্যাল চেঞ্জের কারণে, এটা ইকোনমিক চেঞ্জের কারণে, এবং এটা মূলত সরকারি উদ্যোগ এবং রাষ্ট্রের ব্যবস্থাপনার মাধ্যমে নিশ্চিত করা হয় যে কি কি মোড এখানে আসলে চলাচল করতে পারবে। তো যেখানে আমাদের অটো রিক্সার ক্ষেত্রে আসলে আমরা ব্যাটারি চালিত রিক্সার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে সেটা হচ্ছে পরিবেশ দূষণের জন্য সেরকমভাবে দায়ী না, সেটা হচ্ছে আমাদের যে ট্রিপগুলো মেক করে ওই ট্রিপগুলোকে অন্য কোনো জিনিস দিয়ে, অন্য কোনো ট্রান্সপোর্ট দিয়ে আপাতত রিপ্লেস করা যাবে না। যেমন হচ্ছে গিয়ে বাস দিয়ে, এটা বাস মিনি বাসে কেন হবে না, কারণ নারীরা বলতেছে যে তারা হচ্ছে সেফ ফিল করে না বাসে, এবং আমাদের পাবলিক ট্রান্সপোর্টেশন সিস্টেম এরকম না যে রাতারাতি হচ্ছে গিয়ে এখানে তারা মানে সেফ ফিল করবে বা হচ্ছে গিয়ে বৃদ্ধরা এখানে আসতে পারবে। এবং আমাদের রিক্সা মানে রিক্সা এবং অটো রিক্সার ব্যাটারি চালিত রিক্সার উপর একটা বিপুল পরিমাণে জনগোষ্ঠী হচ্ছে গিয়ে নির্ভরশীল তাদের জীবিকার জন্য। তো আমাদের যখন আমরা এই ইয়ার চেঞ্জটা করার কথা বলি, এবং বিশেষজ্ঞরা হচ্ছে বলে থাকেন যে হাসিনা আমলে যখন হচ্ছে গিয়ে আমাদের মেগা প্রজেক্টগুলো নেওয়া হয়েছে তখন হইতেছে কোনো ইন্টিগ্রেশন হয় না ট্রান্সপোর্টেশন প্রজেক্টগুলোর, মানে একটা প্রজেক্টের আরেকটা প্রজেক্টের সাথে যে ইয়াটা, যে এটার সাথে এটা এখন সমন্বয় করে একসাথে আমরা একটা মানে উন্নতির দিকে যেতে পারবো, আমাদের জ্যাম কমবে বা আমাদের হচ্ছে গিয়ে ব্যবস্থাটা বেটার হবে, এরকম কোনো অবস্থা আসলে হয় নাই। তাহলে একটা পূর্ণাঙ্গ ব্যবস্থার চেঞ্জের মধ্যে দিয়ে না গিয়ে আমরা হচ্ছে হঠাৎ করে অটো রিক্সা উচ্ছেদ করা বা ব্যাটারি চালিত রিক্সা উচ্ছেদ করা বা রিক্সার সম্পর্কিত এই যে ঘৃণা, এটা আসলে আমরা মানে একটা খুবই প্রকটভাবে এটা একটা রাজনৈতিক ব্যাপার, এটা কোনো বিজ্ঞানসম্মত ব্যাপার না, এটা কোনো প্রযুক্তিগত ব্যাপার না। আমরা আসলে দেখতে পাই যে আমাদের রাষ্ট্রীয়ভাবে এরকম কোনো উদ্যোগই নেওয়া হচ্ছে না যাতে মানে এই পঞ্চাশ লক্ষ মানুষকে একসাথে করে পুরা জনগোষ্ঠীর সকল ধরনের মানুষের এবং ভুক্তভোগীরাও আসলে দেখা যাচ্ছে যে লোয়ার এবং লোয়ার মিডল ক্লাস ইনকামের ভোক্তারা হচ্ছে এই রিক্সা বা ইয়া উচ্ছেদের মানে শিকার হবেন। তাহলে তাদের মানে একটা শ্রেণীর স্বার্থই লাভবান হচ্ছে। এবং আমরা যদি ফ্যাক্ট ফ্যাক্টের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পারি যে একটা শ্রেণীর স্বার্থ হচ্ছে গিয়ে ক্রমাগত ফিট করা হচ্ছে, আর একটা শ্রেণীর স্বার্থ হচ্ছে ক্রমাগত এক্ষেত্রে মানে ধ্বংস করা হচ্ছে। তাহলে এই যে ব্যাপারটা, এইটা হচ্ছে গিয়ে, এবং আমাদের আরো যেটা বিবেচনা করা উচিত যে আমরা যখন ইলেকট্রিসিটি নিয়ে কথা বলি, ইলেকট্রিসিটির আলাপটাও আসে, তখন আসলে এই যে ইলেকট্রিসিটি যেটা বাংলাদেশে উৎপাদন হয়, যতটুকু উৎপাদন হয় সেটা আসলে কোন খাতে দেওয়া হবে, সেখানে কেন কখনো আমরা এই যে যারা